সুপ্রিয় শিক্ষার্থীরা, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ নবম শ্রেণী, বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। তো এই প্রশ্নটি ছিল তোমাদের হচ্ছে প্রায় সাইবার নিরাপত্তা বিষয়ক সচেতনমূলক তথ্য উপস্থাপন। তো এখানে হচ্ছে তোমাদের কাজ এক, সেখানে হচ্ছে তোমাদের কতজন ঝুঁকির, সাইবার নিরাপত্তা ঝুঁকির নাম, কতজন কোন ঝুঁকির সাথে উল্লেখ করেছে তাই সেগুলো উপাত্ত বা দলের সদস্যদের নিকট হতে সংগ্রহ। তারপর হচ্ছে কাজ দুই, ঝুঁকিগুলোর এক দুই তিন এভাবে ক্রমানুসারে স্প্রেডশিটের মাধ্যমে লিখতে হবে সেটা। তারপর ছিল হচ্ছে তোমাদের সাইবার তিনের একটা প্রশ্ন ছিল যে এই চার্ট হতে সিদ্ধান্ত নিতে হবে যে কোন কোন সাইবার ঝুঁকির জন্য তোমার এলাকার নাগরিকদের সচেতনতা প্রয়োজন, সেটা হচ্ছে লিখতে হবে। তারপর দেখো কী লেখছে যে কাজ চার, যে সাইবার ঝুঁকিগুলোর জন্য কী কী সামাজিক প্রভাব পড়তে পারে সেগুলো দলের সদস্যদের মধ্যে আলোচনা করে চিহ্নিত করো। কাজ পাঁচ, প্রতিটি সাইবার ঝুঁকি নিরাপদ থাকার এইটা প্রশ্ন পাঁচ নাম্বারটা। ছয় নাম্বারটা হচ্ছে প্রতিটি ঝুঁকির যে তোমাদের স্লাইড বা হচ্ছে পোস্টার তৈরি করতে হবে এটা। আর কাজ সাত হচ্ছে যে সকল তথ্য, তারপর ছবি, চার্ট, ইনফোগ্রাফ, ভিডিও, সাক্ষাৎকার ইত্যাদি এগুলো হচ্ছে তোমাদের কি করতে হবে, ফ্লো চার্ট নিজ নিজ খাতায় উল্লেখ করো, সেই ক্রমানুসারে ভিডিও এডিট করে ধাপগুলো নির্ণয় করো। তারপর হচ্ছে কাজ আটের মধ্যে হচ্ছে সম্মেলন অনুষ্ঠানে তোমাদের উপস্থাপক বিষয়গুলো একটি প্রচারণা নোটিশে স্কুলের গুগল সাইটে প্রকাশ করো অথবা সম্য ধাপগুলোর খাতায় লিখো। তো কাজ এক, পোস্টারগুলো ভিডিও পোস্টারগুলো ভিডিও প্রস্তুতগুলো ব্যবহৃত তথ্য ও মিডিয়ার ক্ষেত্রে মেধাস্বত্ব ও কপিরাইট সংরক্ষণ করতে হবে। এজন্য তোমার ভিডিওর ক্ষেত্রে মেধাস্বত্বের কোন কোন বিষয়গুলো প্রযোজ্য তা যুক্তিসহ লিখো। তারপর কাজ দশ, যেটা হচ্ছে তোমাদের প্রত্যেককে যার যার খাতায় আজকের প্রজেক্টে দলের সদস্যদের হিসেবে নিজের ধারা সম্পূর্ণকৃত কাজগুলো উল্লেখ করো। তো এখন হচ্ছে আমরা এই প্রশ্নগুলো সব উত্তরগুলো দেখো। কাজ একে তোমাদের সাইবার নিরাপত্তা ঝুঁকির নাম অন্য দলের সদস্যদের হতে সংগৃহীত। দেখো তোমরা কীভাবে লিখতে পারো সেটা, এক নাম্বার দিতে পারো যে সাইবার স্টোকিং টু, তারপর দিতে পারো দুই ফিশিং তিন, তারপর দিতে পারো হচ্ছে ফেক সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট এক। মানে সাইবার ঝুঁকি, সাইবার নিরাপত্তা ঝুঁকির নাম অন্য দলের সদস্যের সাথে সংগৃহীত, এভাবে তোমরা করতে পারো। তারপর দেখো কাজ দুয়ে হচ্ছে তোমাদের যে ক্রমিক সংখ্যাগুলো আছে এর মাঝে তোমরা হচ্ছে এইভাবে ক্রমিকগুলোর মাঝে তোমরা সাইবার নিরাপত্তা ঝুঁকি এক, এ দেখো এখানে হচ্ছে একটা টিক দিতে পারো, এক দুয়ে টিক দিবা। তো সাইবার নিরাপত্তা ঝুঁকি দুই, এখানে হচ্ছে তিনোটা ঘরে টিপা টিক দিবা। তারপর হচ্ছে ক্রমিক একে দেখো আবার দেখো সাইবার নিরাপত্তা ঝুঁকি তিন, এখানে হচ্ছে একটা টিক দিয়ে দিবা। মানে হচ্ছে সব জায়গায় হচ্ছে তোমাদের যে ছকটা অনেক বড় আছে, তো এখানে হচ্ছে তোমরা সবগুলো ঘরেই হচ্ছে টিক দিয়ে টিক দিয়ে যাবা। তোমার যেটা ইচ্ছা সেটাতে টিক দিবা, যেটাতে ইচ্ছা না সেটা তুমি টিক দিবা না। মানে এইভাবে হচ্ছে তুমি এই এই যেই তোমার চার্টটা আছে সেটা হচ্ছে তুমি ফিল আপ করবা, সহজেই ফিল আপ করবা, এটা আহামরি কোনো কঠিন কোনো কাজ না।
পরে দেখো যে তোমাদের হচ্ছে দেখো দুই নম্বরে আরেকটা কথা বলছে যে তোমাদের ঝুঁকি, তো ঝুঁকিগুলো হচ্ছে কোনটাতে কত পার্সেন্ট আছে। দেখো এক দুই তিন তুমি লিখেছো না, তো একে দেখো তুমি কিন্তু দেখাইছো যে সবচেয়ে বেশি ঝুঁকি এটা হচ্ছে একে হচ্ছে সবচেয়ে মোটামুটি ঝুঁকি মানে মধ্যম ঝুঁকি মানে দুইটা ঝুঁকি, এক আর দুই এভাবে লিখছো। তাহলে তুমি একটা পাইচিত্র আগে বৃত্ত আগে একটা পাই চার্ট একটা আঁকবা, মানে সুন্দর করে একটা বৃত্ত আঁকবা। মানে তোমরা সবাই এই পরীক্ষার ক্ষেত্রে তোমরা হচ্ছে জ্যামিতি বক্স সাথে করে নিয়ে যাবা, যাতে তোমরা এই যে চার্টটা আঁকতে পারো। তো হচ্ছে এই বৃত্তটা হচ্ছে তুমি আগে আঁকবা, আঁকার পরে দেখো তো সবচেয়ে বেশি হচ্ছে কি আছে সাইবার নিরাপত্তা ঝুঁকি দুই, এটা হচ্ছে তিনটা ঘরে হচ্ছে কি আছে টিক চিহ্ন আছে, তার মানে হচ্ছে তুমি বৃত্তটার মাঝামাঝি একটা হচ্ছে দাগ দিবা, মানে সবচেয়ে বড় ঘর থাকবে, মানে বৃত্তের হচ্ছে অর্ধেকই থাকবে হচ্ছে ঝুঁকি। দুই নাম্বার যেটা সেটা সেটাতে হচ্ছে দেখো তিনটা আছে টিক চিহ্ন, তার মানে হচ্ছে তিন পার্সেন্ট। তো সবটা হচ্ছে দাগ দিয়ে নীল রঙের রং করে দিবা, তোমার যেটা ইচ্ছা তুমি হচ্ছে তিন রঙের তিনটা রং করে দিবা, যেটা হচ্ছে অর্ধেক সবচেয়ে বেশি সেখানে হচ্ছে তুমি তিন পার্সেন্ট দিয়ে দিলা। তারপর দেখো আমরা আগে আবার যাই কাজে দুয়ে, সেখানে যদি যা দেখি যে সেখানে হচ্ছে সাইবার নিরাপত্তা ঝুঁকি সেটা হচ্ছে দুই, দুইটা আছে এক, মানে সাইবার নিরাপত্তা ঝুঁকি একে হচ্ছে দুইটা আছে, তার মানে হচ্ছে এটা হচ্ছে ঝুঁকি তিনের চাইতে বেশি। তাহলে আমরা হচ্ছে একটা ঘর আঁকবো যেটা হচ্ছে অর্ধেকে, আমরা তো আগে হচ্ছে বৃত্তের যে পাইচিত্র সেটা তো আঁকছি, আঁকার পর আমরা কি করছি সেটাকে হচ্ছে অর্ধেক হচ্ছে নিয়ে নিয়েছি আমরা হচ্ছে ঝুঁকি দুইয়ের জন্য, কারণ হচ্ছে সেখানে তিন পার্সেন্ট ঝুঁকি ছিল। তারপর হচ্ছে আর দুইটা ঝুঁকি বাকি আছে, দুইটা ঝুঁকির মধ্যে আমরা হচ্ছে ওই অর্ধেকের যে অর্ধেকের অর্ধেক বাকি ছিল সেই অর্ধেকের হচ্ছে আমরা প্রায় হচ্ছে এক তৃতীয়াংশের মানে এক তৃতীয়াংশের প্রায় হচ্ছে আমরা দুই অংশ হচ্ছে ঝুঁকি একের জন্য কেটে নেব, যেহেতু হচ্ছে ঝুঁকি একে ছিল হচ্ছে দুই, দুইটা টিক চিহ্ন, তার মানে হচ্ছে দুই পার্সেন্ট ঝুঁকি। তো এটা হচ্ছে আমরা একবারে বড় করেই নিব, যেটা হচ্ছে ঝুঁকি তিন আছে সেটা থেকে অবশ্যই একটু বড় হতে হবে। তাই ঝুঁকি তিনের চাইতে এটা একটু বড় আমরা দিয়ে হচ্ছে ঝুঁকি একটা এঁকে ফেললাম, সেখানে আমরা আর একটা রং দিয়ে এঁকে সেটা হচ্ছে আমরা ফিল আপ করে দিব। তারপর হচ্ছে আছে ঝুঁকি তিন, সেটা হচ্ছে আমরা যেহেতু একটাই আছে ঝুঁকি এক পার্সেন্ট দিয়ে হচ্ছে সেটা রং করে দিবা, সেটা হচ্ছে ঝুঁকি তিন। তারপর দেখো আমাদের কি হলো, কাজ তিনে চলে যাই আমরা, যে উপরোক্ত পাই চার্ট থেকে বলা যায় যে আমার নিজ এলাকার সাইবার ঝুঁকি নিরাপত্তার জন্য ফিশিং ও সাইবার স্টুটিং নাগরিকদের সচেতন প্রয়োজন। এটা হচ্ছে কাজ তিনের উত্তর, একেবারে ছোট উত্তর, এর চাইতে ছোট উত্তর আসলে তুমি ইউটিউবে আর পাবা না, যেটা হচ্ছে আমি তোমাদের লিখে দিচ্ছি। তারপর যদি আমি যাই কাজ চারে আসো, কাজ চারে দেখো তুমি কি লিখবা, সাইবার ঝুঁকির জন্য সামাজিক প্রভাব। চার কাজ চারে হচ্ছে তোমার আছে কি সাইবার ঝুঁকির জন্য সামাজিক প্রভাব। মানুষের জীবন এখন দুরকম দুরকম, তবে একটি বাস্তব আর এ বাস্তব জীবনের সঙ্গে অনেকটা প্যারালাল জুড়ে রয়েছে সাইবার জগৎ। মানে আমি এখানে বোঝাতে চাইছি যে মানুষের জীবন হচ্ছে এখন দুই রকম, একটা হচ্ছে কি বাস্তব আর একটা হচ্ছে কি ভার্চুয়াল। তো এই এ কি বলে এটা, মানুষের জীবনে এখন দুরকম, একটি বাস্তব আর এ বাস্তব জীবনের সঙ্গে অনেকটা প্যারালাল জুড়ে রয়েছে সাইবার জগৎ। এ জগৎটা আপাত দৃষ্টিতে নিরাপদ মনে হলেও কারো কারো জন্য তা হয়ে উঠতে পারে ভয়ানক, এমনকি মৃত্যুর কারণও হতে পারে। কারো কারোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে messaging apps, online gaming, video game streaming platform এর মাধ্যমগুলোতে মাধ্যমগুলোতে মানে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তবে মুখে মুখে আমি বলে দিই, তোমরা হচ্ছে একটু শোনো। তো এছাড়া হচ্ছে সাইবার ঝুঁকির মধ্যে রয়েছে যে আমাদের ফে সামাজিক মাধ্যমে যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এছাড়াও আরও নানা অ্যাপস যেগুলো আমাদের অ্যাকাউন্ট হ্যাক হতে পারে এবং হ্যাক হয়ে আমাদের সেই হ্যাককৃত অ্যাকাউন্ট থেকে আমাদের ব্ল্যাকমেল করে আমাদেরকে কি বলে সে আমাদের কাছ থেকে টাকা আদায় করতে আদায় করতে চাইতে পারে বা হচ্ছে আমাদের কাছে আমাদের গোপন ছবি দিয়ে আমাদেরকে ব্ল্যাকমেল করতে পারে। তো এইভাবে হচ্ছে তোমরা সাইবার ঝুঁকির জন্য সামাজিক প্রভাব এভাবে বানিয়ে বানিয়ে নিজেরা নিজেরা লিখে ফেলবে। তারপর আমি চলে যাই কাজ পাঁচে। দেখো, সাইবার ঝুঁকি থেকে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল, যে নিজ দলের সদস্যদের কৌশল, ব্যক্তিগত তথ্য শেয়ার না করা। এভাবে হচ্ছে দেখো প্রথম উত্তরগুলো আমি কীভাবে কীভাবে লিখবে সেটা লিখে দিই। নিজ দলের সদস্যদের কৌশল, অন্য দলের সদস্য সদস্যদের কৌশল, ইন্টারনেট থেকে পাওয়া কৌশল, এই তিনটা হচ্ছে তোমার ভাগ আছে এখানে। তো এই ভাগের মধ্যে তুমি কিভাবে লিখবা সেটা তোমাদের বলে দিচ্ছি। প্রথম ভাগে লিখবা হচ্ছে ব্যক্তিগত তথ্য শেয়ার না করা, দুই নম্বর ধাপে লিখবা হচ্ছে সতর্ক থাকা, তিন নম্বর ধাপে লিখবা সবাইকে সচেতন করা। তো এটা হচ্ছে তোমার নিজ দলের সদস্যদের কৌশল প্রথম ধাপ। দ্বিতীয় ধাপে আছে অন্য দলের সদস্যদের কৌশল। এই ধাপে তুমি লিখবা পাসওয়ার্ড কাউকে না দেওয়া, তারপর দুই নম্বর ধাপে লিখবা মিথ্যা নিউজ না ছড়ানো, তিন নম্বরের ধাপে লিখবা আইনি সহায়তা। এটা হচ্ছে অন্য দলের সদস্যদের কৌশল। তারপর দেখো ইন্টার তিন নম্বর ধাপে আছে ইন্টারনেট থেকে পাওয়া কৌশল। তারপর দেখো এর মধ্যে তুমি কি কি লিখবা। প্রথমে লিখবা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, দুই নম্বরে লিখবা ওটিপি শেয়ার না করা, তিন নম্বরে লিখবা নিজের গোপনীয়তা রক্ষা করা। তো নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির যেই তোমাদের ষান্মাসিক যে পরীক্ষা দুই হাজার চব্বিশ এর দশটি কাজ ছিল, তো আমি হচ্ছে প্রথম ধাপে এই পাঁচটি উত্তর আমি লিখে দিয়েছি, আর বাদবাকিগুলো হচ্ছে আমি এখনই পরের ভিডিওতে দিয়ে দিচ্ছি। তোমা তোমাদের ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং হচ্ছে কমেন্ট, লাইক, শেয়ার করে দিও। তো আমি হচ্ছে পরের ভিডিওতে তোমাদের বাদবাকি পাঁচটি উত্তর লিখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।